তেইশ বছরের যুবক টোটো মিস্ত্রি তৈরি করলেন ব্যাটারি চালিত জিপ গাড়ি। কথায় বলে, ইচ্ছে থাকলেই উপায় হয়। তেইশ বছরের যুবক পেশায় সামান্য টোটো মিস্ত্রি, নিজেই জিপ গাড়ি বানিয়ে তাক লাগিয়েছে সকলকেই। তেইশ বছরের যুবক পেশায় টোটো মিস্ত্রি, সতেরো থেকে আঠেরো লাখ টাকা দামের গাড়ি কেনার সামর্থ্য নেই তার। তবে নিজের চেষ্টাতেই মাত্র সাড়ে তিন লাখ টাকা ব্যয়ে ঝকঝকে তক চকচকে চোখ ধাঁধানো গাড়ি বানিয়ে রাস্তায় চালিয়ে দেখিয়ে দিল সে। ঠিক এমনই এক প্রতিভাবান যুবকের বাড়ি মুর্শিদাবাদ ও নদিয়ার সীমান্ত লাগোয়া গোপালপুরের বাউসমারি গ্রামের বাসিন্দা তপন সর্দারের বড় ছেলে সাগর সর্দার। জানা যায়, সাগর সর্দারের ছোটবেলা থেকেই দুর্দান্ত প্রতিভা রয়েছে। বিভিন্ন সময় মুহূর্তেই বানিয়ে ফেলতে পারে বিভিন্ন মডেলের খেলনার গাড়ি। তবে এবার আর খেলনার গাড়ি নয়, তার স্বপ্ন ছিল সে একদিন চার চাকা গাড়ির মালিক হবে। আজ সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পেরেছে। নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে দীর্ঘ ছয় মাসের পরিশ্রমে নিজের হাতে তৈরি করে এই ঝকঝকে জিপ গাড়িটি মালিক আজ সাগর। তার হাতের বানানো গাড়ি দেখতে ইতিমধ্যেই সকলেই ছুটে আসছেন তার কাছে। স্থানীয় সূত্রে জানা যায়, সাগর খুব অসহায় দরিদ্র পরিবারে তার বেড়ে ওঠা। মা ও ছোট্ট দুই ভাই এবং নিজের স্ত্রীকে নিয়েই তার সংসার। খুব অভাব অনটনের মধ্যে দিয়ে কাটে তার। কিন্তু স্বপ্নের সিঁড়ি থেকে পিছপা হননি। টাকা ধার দেনা করে নিজের স্ত্রীর গয়না বন্ধক দিয়ে দীর্ঘ ছয় মাসের পরিশ্রমে সাড়ে তিন লাখ টাকা ব্যয়ে তিনি তৈরি করেছেন তার স্বপ্নের জিপ গাড়ি। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
এই যে গাড়ি বানিয়েছো, এ- এটা মানে কিভাবে তোমার মাথায় এলো এই গাড়ি বানানোর?
এটা আমি ইউটিউবে দেখতাম গাড়ি এরকম, মানে একটা আশা ছিল এরকম কি মানে কিনতে পারবো না, একটা তৈরি করবো ছোটোবেলা থেকে একটা আশা।
তুমি করোটা কি আসলে?
এই আপাতত আমি গ্যারেজ আছে, টোটো টোটো মোটো সারি, বডি ফডি করি।
কি তারপরে?
হ্যাঁ, তারপরে এইসব মানে পার্টস মার্টস গুছিয়ে তারপরে মানে বডিটা করলাম। বডি করার পর এইসব সব কিছুই করেছি।
ও আচ্ছা, এমনি স- যন্ত্রপাতি যেগুলো সব কিনেছো, কিন্তু নিজে এই ছিট ফিট কিনে সমস্ত কিছুই নিজ হাতে তৈরি করো, তাই তো?
হ্যাঁ, নিজে বানিয়েছি, সব কিছু বানিয়েছি। হ্যাঁ, নিজ হাতে তৈরি করা সব।
কত মাস সময় লেগেছে?
ছ মাস লেগেছে।
ছ মাস সময় লেগেছে।
টাকা টাকা পয়সা একটু শর্ট ছিল, ওই জন্যে আস্তে আস্তে বানিয়েছি, নাহলে দেড় মাসে বানানো হয়ে যায়।
স্বপ্ন ছিল এই গাড়ি,
হ্যাঁ, আস্তে আস্তে একটা কি পার্টস নিয়ে এসেছি, লাগিয়েছি, আবার যখন টাকা নাই তখন আবার পড়েছিল, আবার এই করেছি।
এইভাবেই ছ মাস তোমার ব্যয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ছ মাস হয়েছে।
কতটা খরচ হয়েছে?
সাড়ে তিন লাখ টাকা খরচ হয়েছে, এমনি গাড়ির পেছনে সাড়ে তিন লাখ টাকা খরচ হয়েছে।
এই যে হ্যাঁ বলো,
এটা চার চাকা একটা বানাবো শখ। আমি এমনি তিন চাকা টোটো মোটো বানাই, তো চার চাকা বানাবো এরকম একটা শখ।
মানে সেই শখের স্বপ্নকে বাস্তবে পরিণত করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানুষের সাড়া কেমন পাচ্ছ? মানে বলছে
মানুষের সাড়া খুব ভালো, মানুষ খুব ভালো বলছে।
এটা কিসে চলবে,
এটা ইলেকট্রিক ব্যাটারিতে চলবে, চল্লিশ স্পিড আছে, আশি কিলোমিটার সার্ভিস দিবে।
গতিবেগ কেমন?
এমনি টোটোর ব্যাটারি লাগানো আছে, যদি লিথিয়াম ব্যাটারি লাগায় আরও আরও স্পিড ভালো দিবে, মাইলেজ ভালো দিবে।
আশি কিলোমিটার। আগামী দিনে কি স্বপ্ন আছে,
আগামী দিনে যদি এটা বিক্রি হয়ে যায় আরও কিছু ভালো কিছু করার একটা ই আছে।
পরিকল্পনা আছে?
হুম।
আর্থিক সহযোগিতা পেলে আরো ভালো কিছু তৈরি করতে পারবে।
হ্যাঁ, এখন পয়সা কড়ির অভাব তো, ওই জন্য অসুবিধা।
তোমার নাম বলো।
আমার নাম সাগর,
সাগর কি?
সাগর সর্দার।
এই যে আপনাদের এখানকার যুবক গাড়ি বানিয়েছে, এটা কেমন মনে হচ্ছে?
মানে খুবই ভালো, এটা খুবই ভালো দিক। এইটুকু একটা ছেলে, একদম গরিব মানুষের ছেলে, এত সুন্দরভাবে সাজিয়ে যে গাড়িটাকে বানিয়েছে, মানে খুবই ভালো। মানে এর বলার কিছু নেই ভাষাতে, এত ভালো করেছে। বা এই এইটুকু ছেলে, সাধারণ ঘরের ছেলে, একদম একদম গরিব মানুষের ছেলে, খুব ভালোভাবে বানিয়েছে।
ছোটবেলা থেকে কি তার কোনো এইসব বিষয়ে আগ্রহ আছে বানানো?
ওইটা জানতাম না, তবে আমি দেখার পরেই ভাবলাম যে না, বাচ্চাকাল থেকে একটু ওর মানসিকতা কেমন যে ওই সব নিয়ে কালচার করতো, গাড়ি বানাবো, চার চাকা বানাবো, এটাই প্রথম থেকেই ওর ধারণা ছিল। সেটাকে ও সাফল্য করেছে। বা মানে মনের দিক থেকে যা খরচা করে করেছে, টুকটাক ধার দেনা করে জিনিসটাকে বানিয়ে সুন্দরভাবে একটু মানুষের কাছে মানে তুলে ধরেছে আর কি। তো এই জায়গাটা আশা করছি আগামী দিন।
এই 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 গাড়ি তেলে চালাবে নাকি
না, এইটা ব্যাটারি, ব্যাটারি চালিত গাড়ি। হ্যাঁ, ব্যাটারি অনেকটাই দেখলাম, ব্যাটারিটা খুব ভালো করে বানিয়ে আর কি, জাস্ট রানিংও আমি চাপলাম, চাপতে খুব ভালো লাগছে। তবে এইসব গাড়ি আমাদের কাজে লাগে, অ্যাকচুয়ালি আমাদের কাজে লাগে। দেখেই আমার খুব পছন্দ হলো। তারপরে ওনার সঙ্গে কথা বলে দেখলাম যে না, ও নিজেরই ছেলে, আমাদের দেখা হয়ে আমার খুব পরিচয়, খুব ভালো লাগলো আমার।
সবাই দেখছে দেখতে,
হ্যাঁ, সবাই মানে আমি দেখলাম যে আমি যখন আসি তখন অনেকগুলো লোক ভিড় করে দেখছি যে গাড়িটা। আমি প্রথমে ভেবেছি গাড়িটা বোধহয় শোরুম থেকে কেমন নিয়ে আসছি কিনে, হ্যাঁ নিজেই বানিয়েছে।
কিন্তু না, ও নিজেই বানায়।
বানানোর পর আমি দেখছি না, খুব ভালো লেগেছে আমার।
আপনার নাম?
আমার নাম হচ্ছে তরিউদ্দিন মণ্ডল, স্থানীয় বাসিন্দা।
স্থানে বসেন।
আমার কাপড়ের ব্যবসা আছে এখানে।
আচ্ছা, এই যে আপনার ভাইয়ের ছেলে গাড়ি বানিয়েছে, এটা ছোটবেলা থেকে কি তার কি
হ্যাঁ, ছোটোবেলা থেকে ওর স্বপ্ন যে গাড়ি বানাবো, ওই জন্য হ্যাঁ শিখেছে, শিখতে শিখতে একটু বড় গাড়ি বানিয়েছে।
চার চাকা গাড়ি কি করে
এই টোটো সারে, টোটো করে,
তার পাশাপাশি
পাশাপাশি এটা করেছে ফাঁকে ফাঁকে, টাকা মাকা ঘুরেছে, টাকা হয়েছে করেছে, আবার টাকা হয়নি ঠিক রেখে দিয়েছে, আবার টাকা হয়েছে আবার করেছে, এরকম দিন আনে দিন খায়, যতক্ষণ সারে ততক্ষণ খাওয়া দাওয়া করে। খুব গরিব মানুষ আমরা।
মানে এই কাজ করে, তার ফাঁকে ফাঁকে টাকা গুছিয়ে নিজের টাকা দিয়ে কিন্তু করে,
হ্যাঁ, এটা নিজে করেছে এটা, মানে ওর স্বপ্ন গাড়ি করবো, চার চাকার গাড়ি করবো, নিজে চালাবো, নিজে বড় হবো, এরকম স্বপ্ন, ওর বিশাল স্বপ্ন। কিন্তু এখন এটা করতে পারিছে, হ্যাঁ স্বপ্ন পূরণ করতে পারিছে।
স্বপ্ন পূরণ হয়ে গেছে।
ওরও শখ, আবার আমাদেরও আনন্দ হচ্ছে, সবাই আনন্দ পাচ্ছে করাতে।
আপনার নাম?
আমার নাম শিরিনা খাতুন।
কে হচ্ছে আপনার?
ওটা আমার বড় ভাইয়ের ছেলে।
আপনার কয় ছেলে?
আমার তিন ছেলে।
আচ্ছা, এই সাগর
বড় ছেলে।
সে যে গাড়ি বানিয়েছে আপনার ছেলে, কেমন মনে হচ্ছে?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
কিভাবে বানালো? এই বানানোর
মাথার ব্রেন থেকে বানান বানায় তো।
কবে ছোটবেলা থেকেই কি এসব নিয়ে?
ছোটোবেলা থেকেই আমরা মাথার ও কত ব্যবসা কত ই করেছে, আবার কত দুইখান টুকটুকি বানালে বানিয়ে বিক্রি গেছে।
এই বয়সে?
হ্যাঁ, এই বয়সে।
আপনার ছেলে বয়স কত এখন?
বয়স তেইশ বছর।
এই বছর।
আমরা তো গরিব মানুষ তো, গরিব মানুষ, খুব গরিব মানুষ, আমাদের জমি জায়গা কিছুই নাই।
এই এই বাড়িটুকু এইভাবে, মানে বাড়ি ঘর এখন ঠিক মতো দিতে পারেননি?
হ্যাঁ, বাড়িটুকু কিনে। না না, দিতে পারিনি।
ওই ছেলে ওই ছেলে টোটো সারার কাজ করে, তাই তো?
হ্যাঁ।
তার ফাঁকে ফাঁকে এই চার চাকা এটা গাড়িটা বানিয়েছে।
হ্যাঁ, চার চাকা বানিয়েছে। হ্যাঁ, বানিয়েছে।
মানুষ দেখছে, সব দেখতে আসছে, কি বলছে মানুষকে দেখে?
হ্যাঁ, সবাই দেখছে তো। ভালোই বলছে।
ভালো বলছে।
হ্যাঁ, ভালো বলছে।
ছেলেকে নিয়ে আপনার কি স্বপ্ন আছে আগামী দিনে?
কি থাকবে ভালো, যা যেটা ভালো হয় সেটাই তো হবে।
আরো ভালো কিছু বানাক।
হ্যাঁ, আরও বান ভালো কিছু বানাতে।
আপনার নাম বলেন।
আমার নাম জরিনা বিবি।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.